শোন, ভোট যদি এখন মগো পক্ষে না হয় তাহলে তো বোঝো তোরে তো আমি বানামু, তোরে এরমি আমি গেটআপ লইয়ে এই এই দোকানে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমার চেনেন নাম নে?
আথার ভাই, আথার ভাই, এমপি সাহেব।
আথার ভাই তো আমি।
ওই মোতার নাম হচ্ছে হে?
না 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 না, হ্যাঁ অন্যজন।
হ্যাঁ ছোট ভাই।
হ্যাঁ হ্যাঁ, সেন্সে সেন্সে সেন্সে
ও হ্যাঁ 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 হ্যাঁ,
এই মার্কা দেখেন, মার্কা দেখেন, মার্কা মার্কাটা দেন।
এই
খুব সুন্দর হয়েছে তো মাকড়াটা।
হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ,
এর চরিত্র লাগে কেন মিলিন নেই, বুঝলেন?
এককালে দুটোটার চরিত্র এক সমান।
আর দোনোটা মার্কা তো ভালো মার্কা।
মার্কসে
হ্যাঁ, হেয়ে আমিও কইছি যে লেজটা জাগান নিয়া
হ্যাঁ, নাইলে তো সৌন্দর্য বোঝেন, যে কোনো জিনিসের একটা সৌন্দর্য আছে, সেই প্রেক্ষাপটেই আমি সেই মার্কাটা আমি তৈরি করিয়েছি। যাই হোক, মার্কাটায় সবাই ভোট দিবেন। আর কও না কা তুই
ওই হারে এমপি বানাইবেন, ঘরে ঘরে টাকা দিয়ে দেবে আপনি, বুঝছেন? কোন টাকা লই কোনো চিন্তাই লাগবে না।
কার দিমু কার দিমু ক কার দিমু।
ও তেরানের কার দেবে আনে, হ্যাঁ দেবে।
হ্যাঁ হ্যাঁ,
আইসো ঘুষ দিয়ে ভোট নিব।
যাই হোক, ভোটটা দিয়ে আমরা বেশি কথা বাড়াবো না। এই এই মার্কাটা এই মার্কাটা দেখে যাই ভোটটা দিবেন।
সিল মারবেন, সিল মারবেন, একসের একসের কুত্তে সিল মারবেন।
জি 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 জি, তুই বেশি কথা বললি তোর চাকরি থাকবে না।
আচ্ছা আচ্ছা
আপনি খালি এই ঋতু কোন মারছেন আবার একটা।
ঠিক আছে।
যাই হোক, আচ্ছা, ওই এদের সবাইকে পোস্টার দাও, এদের সবাইকে পোস্টার দাও।
এ পোস্টার ভাই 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 ভাই, এই না আথার ভাই মার্কা, কুত্তা মার্কা, তাকে ভোট দিয়ে এমপি সাহেব বানাইলে আপনাদের ঘরে ঘরে উন্নতি হবে, এতে কোনো সন্দেহ নাই, সন্দেহ ছাড়া বাইরে। এই আথার মার্কা, কুত্তা মার্কা, সিল মারবেন, একসের সিল মারবেন।
ও কুত্তো মার খাই এই আতাহার।
হ্যাঁ
এ না গেলে বেড়া মুই কোলাই ঘাস বাসি হেই বসাইতে আদি কইলাম দিমু এখানে তে আবার মোর ধরে দিছো।
কুত্তাটা দিয়েই তো বলো।
কুত্তো আর মনে কর মানুষ ফেরার ছিল গেছে মিললে।
ভোটটা দিয়েন।
হ্যাঁ দিমু অনেক।
এমপি সাহেবকে, এমপি সাহেবকে
এবারে কুত্তো হারে কে, কুত্তো হারে কে
আপনি ওদের কথা কইন না, না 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 না
শোন, সবার কাছে ভালো মতন যাইয়ে ভোট চাবি।
আপনি কোনো চিন্তাই করেন না, দেখেন হ্যাঁ আমি দেখেন।
কেউ যদি জোর করে না দেয়, হ্যাঁ এবার ভোট আনবি করে
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমরা যে আথার ভাইয়ের মার্কাটা নিয়ে, আথার ভাইকে আপনারা যদি ভোট দেন জয়যুক্ত করবেন। আথার ভাইয়ের মার্কাটা অনেক সুন্দর একটা মার্কা, কুত্তো মার্কা, তার প্রশংসা তো আপনি জানেন।
জানি আতার ভাই তো একটা ভালো লোক, এই বছর এই চিন্তা করে সারি ভোটটা দিমু।
জি জি, আপনারা ভোটটা দিয়ে তাকে জয়যুক্ত করে এমপি বানাই দিবেন, আপনাদের কাছে আমাদের এইটাই আশা।
আমের ভোটটা দিমু ভাই, আমি একটা শিওর।
জি জি, আমি তো আথার ভাই নাই, হে হয়েছে আথার ভাই। হ্যাঁ রে ভাই, আপনি সব নাও কেন? আপনি তো কইলাম আপনার দাঁড়া লাগবে না, মোরে দাঁড়া করাইতেন।
তুই কি তুই কি জানো যে তোর চাকরি থাকবে না?
মারছেন আবার। এই এই আমাদের আথার ভাই
তুই কি জানো তোর চাকরি থাকবে না?
জানি
তা তোর কেডা কইছে যে এরকম গেটআপ লইয়ে চলতে?
না, আপনি লইবেন না, মুই লইতেন না। এ, আমাদের আথার ভাইয়ের মার্কাটা কুত্তো মার্কা, তারে একটু আপনারা সবাই যদি একটু সহযোগিতা করেন তাইলে সে এবার এমপি হইতে পারবে। আপনাদের কাছে আমাদের এতটুকুই আশা।
জি, আমি আমি আথার ভাই, আমি ও মিস্টেক করছে, ভুল হইতেই পারে, মানুষ বলতেই ভুল হয়।
ভাই।
জি জি, আমাকে আমার ভোটটা
ওর চিনে ভাই, ওর কি এমপির মতো চিনে?
তুই যে কি জানো তোর চাকরি থাকবে না?
আপনি আবার মারছেন। এ মোর দোষ কোন আনে কোন, মুই তো ছোট গেলই দি সুন্দর গেরাটা লইয়ে
ভাই থাম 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 থাম।
আমি কিছুদিন একটা পাঁচ বছর ও করছি একটা কোটি,
ভাই আমি তো এবছর দাঁড়িয়েছি, ধরেন আমাকে আপনি ভোট দিয়ে জয়যুক্ত করবেন। পোস্টার দাও না, পোস্টার দে, পোস্টার দে
এ আথার ভাই মার্কা কুত্তা মার্কা,
please. We are go please, ভোটটা দিবেন কুত্তা মার্কায়, মাঝখানে ভোটটা দিবেন নাকি?
সিল মারবেন, সিল মারবেন, কুত্তা মার্কা সিল মারবেন। এক সেট এক
ঠিক আছে,
আর কোনো মার্কা পান নাই?
সেট এক সেট।
আপনি ভোটটা দিবেন নাকি?
হ্যাঁ মর্নিং চলো।
জি জি, আসো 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 আসো।
আচ্ছা আচ্ছা, থাকেন থাকেন, ভোটটা দিয়ে না বিহুকে।
ও ওদিকে ওদিকে আয়, ওদিকে। বোঝো ভোট যে করে আমাকে আমাকে পক্ষে নিতে হইবে, সবাই এখন দিয়ে আমাকে পক্ষে স্লোগান দিতে।
ভোট পাইতে ভোট পাইতে হইবে, ভোট পাইতে হইবে।
এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এদের এদের দুইটা পোস্টার দিয়ে দাও তো।
এ আমাদের বাপ্পার কাছে যাই বলবো আথার ভাইকে কুত্তা মার্কায় ভোট দিতে,
জি জি শোনো, আমি যদি হইতে পারি এমপি, তোমাদের ফুটবল কাও ক্রিকেট কাও যাবতীয় যত পেরকার মালামাল আছে আমি
প্রেম টেম সব করাই দেবে এমপি সাহেব। হাজলি করি
যাই হোক যাই হোক আমরা ফাহেসা কথা না বলি, তোমরা যাও প্লিজ। আর আরো দুইটা দিয়ে দাও মার্কা, আরো দুইটা দিয়ে দাও, দিয়ে দাও। তোমার আব্বুকে আম্মুকে বলবা প্লিজ যেন আমার আথার ভাই এই মার্কায় কুত্তো মার্কায় ভোটটা দিতে যাও প্লিজ, যাও।
কুত্তা মার্কায় ভোটটা দেয়।
আসো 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 আসো।
আর যাবো না বেগুন তুলিতে।
হে বেটা কি গান গা বয়নি বহ কথা ভালো বহ।
কি চাচা, কি কথা?
এ বেটা তেমন হনস আথার বলে কুত্তো মার খায় বলে খারাইছে তেমন বরে বানাবি।
শুনলাম তো এখন বানামু লোক তো সুবিধার না। হ্যাঁ মার্কা দেশে উত্তম মার্কা, হ্যাঁ কেউ হ্যাঁ মার্কার কথা শুনলেই কয় ভোট দেবো না মানুষ। এর পিছে আটকে এইপর মান সম্মান খুব মেয়া।
এ বেটা না ওই তেল হেতে হইছি কি ল পিছনে আটটিয়া মনে করো ভাঙ্গা ভঙ্গা দি লাগলে দুই একটা এমনি তো টাউটের হালায় নাকি।
হ্যাঁ গুড় ভাঙ্গা ভঙ্গা দিমু সেটা কোনো কথা না। এই এরপর যদি অন্য দল ক্ষমতায় অন্য প্রার্থী যদি এমপি হয় তাহলে মগো দশাটা কি হইবে? মগো তো পিটাইবে, কুত্তা পিটাইবে, প্রার্থীর আগে মগো পিটাইবে লগে কেরা আনলে বোঝেন। আম্মে আমি তো বুড়ো হয়ে গেছেন মাথায়
এ বেটা অন্য দল ক্ষমতায় মনে করো মোকে মনে করো ই করবে। আরে বেটা ও হেকাল তো হেকালে বুঝবো ও যা এবং বুঝবো।
দো দো মে আমি বোঝেন
এ বেটা পকেটে টাট আনে তুই কথা কইছিস তুই বোঝো না পকেটে এমনি টাট আনে।
তা আমি যে যে হইবে হেল লাগে ওই ঘরেন না।
এ বেটা আথার ছাড়া এবার ধারে কাছে কেউ নাই ও বেটা যে যাম আর আছে বেটা উই মূল্য কেন অদ্দূর যাওয়া সম্ভব।
এইবার হে আমি রাথার মে আমি তো খাওয়ার লাগে করবেন, হে তো মেয়া খরচাই দিয়া না, চাই খাওয়ায় না এক কাপ মানুষের, আমি কি কন না কন বুঝলাম।
এ বেটা ও হেটাও খারাপ কথা হয় নাই। এ ও ও হালারে আমি না ওরে ওরে একটা ব্যবস্থা করতে হবে।
ওই হনেন হনেন চাচা, ওর লগে একটা ঘরে দেখছেন সেই যে চামচাটা এই লগে যেটা থাই ওই তুমি নেতার ভাঙ্গি চুরি খাইতে রানো তো সবসময় লগে থাই। আর আম্মে তুমি কুমের বলা আম্মে খাইবেন কেমনে? এইবার ওই একটুখানি বান্দর, ও যে বান্দর ওই বান্দরই খাইতে না ওই কাথার মেয়ের।
এই ঠিক আছে ওরে এবারে দেখ কি ওই হালার লাগে একটা বুঝপোর আছে।
হয় ও হইতে পারবে না। এখন যাই হোক ভোট মোটো কুত্তো মার্কা দেওয়া চলবে না কাকু বুঝেন।
আচ্ছা দেখ কি করা যায়।
এই ইকদারের বউ কি করো?
আয় তো বই রইছি না ভাই, এদিকে আন। যান কই না ভাই?
যাই কুদ্দুসের দোহানে, আতার কুত্তা মার্কার দাঁড়াইছে, ও বলে চাটা বলে খাওয়ায় দোহানে যাইয়া।
আস হবা না লোক হয় চা।
এ না ভাই, ও কোন কি ও ও খাওয়ায় চা, এ কোনো কইতেছে যে ও হালার বেলা বলে কিছু খাওয়াই না বলে।
আরে মেয়া আপনি চা খাইবেন?
হ্যাঁ
হ্যাঁ
তা যান টাক খাইবেন না, আর বাড়ি কুলার পিঠে গুলো বিল হই ঘুমাই বিল হই কি চা খাওয়াই?
এ মিয়া না ভাই, আমি আমি কি সত্যি ও খাওয়ায় চা? আতার
হ্যাঁ চা তো খাওয়ায়।
ও নির্বাচন।
হেবার আথারের নামে আর একটা বদনাম হচ্ছে কি করতে পারো, লগে একটা চামচাস না ছোট ছোট করে
কি? হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
হেডে কয় বলে ও বলে লুচ্চই বই বলে সেরা
আরে
হায়
লুচ্চমি করে বলে।
মানুষের
হেন্না গো ছলে মান্যের বউর অন্যদের টান দিয়েছে বলে বোরসাই যাইয়া।
আস আস সুবহানাল্লাহ।
হ্যাঁ আমি এরকম বহুত রেকর্ড আছে না ভাই, বুঝছেন?
হ্যাঁ
ও ও হইতে না।
এ মিয়া হ্যালে ওই হাড় ফালা ওদিক দিয়ে আইবি মনে আমাকে তো নিশ্চয়ই আইবি ও আমার কাছে বান মুয়ারে
হ্যাঁ আইবে বান্ধে আইসু জন্মের উছাই না উছাই মরে বেটা।
উসাম আমাক বাড়িও গেলে ও কি জানি হচ্ছে আল্লাহ জানে।
হ্যাঁ হলে মান্যের বউর অন্যদের টান দিয়েছে।
কি কথা কইলেন না ভাই? এ চাচা হলছে না, আথার বলে চা খাওয়া এই বলে মানুষ হন্তারে ও খাইতে না বাড়ি ভাত আর বউ বলে এরপর আবার নির্বাচন করে, এইপর বলে আবার দোকানে চা খাই, চা খাইতে যায় আবার বলে নিয়ে ভাই আমের কাম থাকলে না ভাই, আমের যান চা খাইতে
আ আ কি লে চা খাম না এখন দেবে হালাই মোর বাইর হয়ে যায় ওদিকে খাম চা। হ্যাঁ
না ভাই ও কামটা করলে কি কন দি না ভাই, ধাক্কা মেরে হালাই দিলে কানা ভাই কন দি। হ্যাঁ
এ বেটা ও ওরে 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 যা হইছে যে ও মোর বাইর হতে এমনি রাগ আর পারবে এগুলো কথা
ও বাদ দেন আথার চা খায় আর লন চা খাই।
লন তুমি চা ওরে আমি
তোরে কইছিলাম হাঁকাই হোকাই চলবি না, হ্যাপারও তুই আমার থেকে বেশি হাঁকাই হোকাই চলো। সুন্দর না একটা সুন্দর কি করে না যাবি কই, এমনি যাবি না অমনে যাবি? হ্যাঁ? আমার মনটা কয় এদিকে গেলি ভালোই, এদিকে জনসংখ্যা বেমাল আছে মানুষের।
ও আপনি ক্ষমা এদিকে যাচ্ছেন, এদিকেই তো ঝামেলা ভাবির বাড়ি। আপনার চরিত্র এত খারাপ একটু কইতেন এমপি সাহেব। আপনি হেইতি তো মাঝ হই, আপনি মার্কাটা দিস কি মার্কা? কুত্তো মার্কা, কাউকে বাঘা কুত্তা একটা কেরি কুত্তা তো তারতে না কোন এখনো কথার মধ্যে। আপনি এমনি যাইবেন গাছ যাবো এমনি অমনি যাম না।
তুই কি জানো যে তোর চাকরি থাকবে না?
মারছে না আবার।
এ শ্যামরা এদিকে চাই না, এদিকে ভোট বেমালা আমার, আমার এদিকে যে জনসংখ্যা সেইটাই তো আমি পাশ করে যাম। এদিকে এদিকে তো আমার ভোটই নেই কোনো।
ওদিকে ভোট নাকি ওদিকে ভোট গ্যাস কই?
এদিকে কই গেছে কের আমি কিডা
চরিত্র ভালো না আপনার? আপনার হ্যাঁ না থার
কি? হ্যাঁ তা হ্যাঁ তো তা ভোট তো এদিকেই সব আমার,
এদিক যাইবেন তাই?
ওদিকেই তো জমতে।
আপনি যাদিক জন্মে এদিক যাবেন, আপনি আপনি এমপি হইতে পারবেন না, ফাউকিল আপনি আরেন।
কি হইছে?
এমপি হইতে পারবেন এবছর, আপনি আরেন। কই আরেন?
না আধে সকা সিনে গলা লই একশোটে ঝুললে পর ঝুললে পর একশোটে।
আমি গলায় হাত দিতে পারবো না।
বেয়াদব অসভ্য লইয়ে চলে ফিরি, তোর লইয়ে আমার যে বছর কতটি ভোট যে যায় হ্যার কোনো তাল ঠিক আছে?
মুয়ের ভোট আনিয়ে দিয়ে আপনার যায় না।
কি হচ্ছে?
আরে না, আপনার ভোট মুই খুব সব।
আ তা হেই তো তা কুয়ো না, তা কি হল? আর
আরে আরে কথা
তোর এতে আমি কি হয়ে এলাম? হ্যাঁ তোর কইস না আমার সিনে হাত দিবি না, এমপি তুই না আমি আবার হাত দেয়।
কি ভুল হয়ে গেছে। তাহলে
নেক্সট টাইম ফার্দার আর এইসব কাম করবি না।
না করলে এমপিটা মরে বানান।
কি হয়েছে?
আপনি এমপি। প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। আমার নাম কুদ্দুস মিয়া, আমার এমপি সাহেবের নাম আতাহার মিয়া। আমার এমপি সাহেবকে আপনারা কি মার্কায় ভোট দেবেন? তোরা কি মার্কা?
কুত্তা মার্কায়। কুত্তা মার্কা।
আতার ভাইয়ের মার্কা, আতার ভাইয়ের মার্কা, আতার ভাই হইলে তোকে চাকরি নট.
কুত্তা মার্কা। কুত্তা মার্কা।
ভাইয়ের নাম ভালো মতন স্লোগান দিতাম না তোরা। ভাই এবার ই একাল এমপিতে বাস খাইয়ে ঠিকঠাক মতন।
অকি বাইতে বাস খাইয়াইবে কি?
ওই পাশ করে দিবি, পাশ করে দিবি। এমপি সাহেবের মার্কা, আতার ভাইয়ের মার্কা, আতার ভাই এমপি হলে,
কুত্তা মার্কা। কুত্তা মার্কা। কুত্তা মার্কা খাইবে।
আতার ভাই এমপি হলে
কুত্তা খাইবে।
প্রিয় এলাকাবাসী, আমার এমপি সাহেব আতাহার মিয়া, তাকে আপনারা কুত্তা মার্কায় ভোট দিয়ে আপনাদের জনগণের সেবার জন্য তাকে জয়যুক্ত করবেন। আবার বলে আপনাদেরকে আতার ভাইয়ের মার্কা কুত্তা মার্কা, আতার ভাইয়ের মার্কা কুত্তা মার্কা।
কুত্তা মার্কা।
আতার ভাই অনেক ভালো লোক, কিন্তু তার চরিত্রের একটুখানি সমস্যা আছে, বুঝছেন? এতে আপনারা কোনো মান করবেন না, কিন্তু আতার ভাই অনেক ভালো লোক। ওই আছে কুত্তা কুত্তা।
মার্কা আছে কঞ্চ মার্কা, কঞ্চ মার্কা,
কুত্তা।
ওই থাম, তোরা থাম, তোরা থাম।
কুত্তা কঞ্চি মার্কা।
এমপি সাহেবকে আপনারা অনেক পছন্দ করেন, ভালোবাসেন, জানে, কিন্তু এমপি সাহেব একসের মাইয়ে দেখলে পিছিয়ে পিছিয়ে মাইকে যায়, ওটা কোনো স্বাভাবিক না, ওটা তার চরিত্রের সমস্যা, তাই জন্য তাকে কি মার্কা দেওয়া হয়েছে?
কুত্তা মার্কা।
ঠিক ঠিক আছে না নাই?
নাই, ওই আছে আছে।
আচ্ছা বলে
তোকে চাকরি নট. প্রিয় আমার ভাই ও বোনেরা,
কে রে কইলেন ভাই ও বোনেরা?
কে কইছি সামনে দেও না, হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ, তোরা কি সই বাদে না তো গো? আয়
এ মাথা মোটা হালার ফালা, সামনে নাই একটা বান্দির বাচ্চা, আর তুই কইতাছিস যে প্রিয় ভাই ও বোনেরা।
মোরা তিনজন তো আছি।
এই তো তো তুই কও কেমনে যে প্রিয় ভাই ও বোনেরা?
সমস্যা না, আমাকে তিনটে ভোট পাইবে না।
এ আপনি এমপি সাহেব হইতে পারবেন না আবার, তার চরিত্র খারাপ।
এ কেডা কি হইতে পারবে না? কি কইলি?
কইছি এমপি সাহেব এবার বোর্ডে জয়যুক্ত হইয়া যাইবে, তো কানে এমনি সমস্যা মন নান। এই এমপি সাহেবের মার্কা কুত্তা মার্কা, এমপি সাহেব
কুত্তা মার্কা, কুত্তা মার্কা, এ বিষয় মার্কা, কুত্তা মার্কা, মার্কা, কুত্তা, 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 ওই কুত্তা, dog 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 dog
Dog dog dog dog dog.
তোমার ভাই আমার ভাই,
dog, কুত্তা ভাই, কুত্তা ভাই,
কুত্তা ভাই কুত্তা।
আধার ভাই আধার ভাই,
কুত্তা, কুত্তা।
তো দেওয়া হয় না স্লোগান, তোকে বাদ দিয়ে দিমু।
ও ওই না ভাই, আমি কই আতার ভাইয়ের মার্কা কুত্তা মার্কা।
কুত্তা মার্কা, আতার ভাইয়ের মার্কা। প্রিয় ভাই বোনেরা, আপনাদের কাছে একটাই দেবে, আমাদের এমপি সাহেবকে ভোট দিয়ে দেবেন। এ বদলি মার্কা, বদলি মার্কা, এ বদলি মার্কা, ও কুত্তা মার্কা,
এ তুই কি বলবো?
কুত্তা মার্কা, কুত্তা মার্কা, এ কুত্তা মার্কা।
কুত্তা মার্কা। এ বাংলাদেশে কোনো মার্কা থাকবে না কুত্তা মার্কা ছাড়া। যেইটা এই বদনি মার্কার নাম নিবে এককাল মার দিলাম, ঠ্যাং গিরে ভাঙ গেলাম। এ মানুষের দা ধরো, এ মার্কা কুত্তা মার্কা, এ বিজেপির মার্কা কুত্তা মার্কা, এ বিজেপির মার্কা কুত্তা মার্কা।
কুত্তা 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 কুত্তা
কুত্তা মার্কা।
শালার পো শালারা কি কুত্তা মার ককুলে হন সুন্দরী কুত্তা খাইয়ে লাইছে, আর ওকুলে বদনি লই এক বেড়ায় টয়লেটে গেছে পানি খরচা করে বন্যির দিয়া। তার মানে কি বন্নি সব জায়গায় কাজে লাগে। আর কুত্তা কি কুত্তা হইলে উন্দরি খাইয়ে লাইছে। এ বদনি মার্কা, বদনি মার্কা।
এ বেড়া তাই ভালো কথা, মুখ আথার ভাই কই?
এ বা তোকে আথার দি পলাইছে, হন্নাই উন্দরি কুত্তা খাইছ করি পলাইছে। তোরা আনবি ভাব কর, তোরা আনবি কেন?
এ মার্কা কি বদলি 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 বদলি।